তোমরা এই যে তরল সার দেখতে পাচ্ছ আমার কাছে, এইটা তরল সার না, কালো সোনা। তাই এই সার কী করে তৈরি করি আমি প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে কীভাবে আমি গাছে এই সার দিচ্ছি, যার ফলে আমি আমার আগের যে ভিডিওটা, সেই ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমার কত সবেদা গাছে ধরেছিল, ছোটো গাছে কত সবেদা, সেটা কেন ধরেছিল, কিভাবে আমি কোন সার দিয়েছিলাম গাছে, কিভাবে বা আমি প্রত্যেক দিন গাছের যত্ন করি, সেটার জন্য আমি তোমাদের এই যে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের সবজি যা খোলা বেরোয়, আমরা প্রত্যেক দিন এই শীতকালে আরও বেশি হয়, আনাজপাতি আমরা খাই, সেই আনাজপাতির যেসব খোলাগুলো বেরোচ্ছে সেসব খোলাগুলো আমি এখানে জমা করি। এই রান্নাঘর আমাদের, এই যে এখানে রান্নাঘর দেখতে পাচ্ছ, এখানে আমার রান্না হয়, এই যে গ্যাসের ওভেন, তো এখানে আমাদের রান্না হয়। আর রান্নাঘরেরই এক পাশে আমি এখানে ব্যবস্থা করে রেখেছি, এখানে আমার সবজির খোলা জমা হয়। 3 দিন 4 দিন করে সবজির খোলা জমা হয়। এবার জমা হওয়ার পর তারপর কি করি পরবর্তী স্টেপ তোমাদের দেখাবো, চলো দেখাই। এরপর সমস্ত সবজির খোলাকে আমি ছাদে নিয়ে চলে আসি। আমার যেখানে ছাদে গাছ আছে সেই ছাদে গাছের পাশেই আমি একটা জায়গা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো একটা বস্তা রাখা আছে, বস্তার ভেতরেও দেখিয়ে দিচ্ছি তোমাদের। এ দেখো, প্রত্যেক দিন এর মধ্যে যা সবজির খোলা হয়, এটা ভুল করে প্লাস্টিকটা একসঙ্গে দিয়ে দেওয়া হয়েছে, প্লাস্টিক এখানে দেবে না, প্লাস্টিক বা প্লাস্টিক জাতীয় কোনো জিনিস সেগুলো সরিয়ে দেবে এখান থেকে। যে প্লাস্টিক জাতীয় জিনিস এমনি আছে আমি সেটা ফেলে দিচ্ছি, দেখো এটা আমি ফেলে দিলাম। তা যেসব জিনিস দিয়ে সার তৈরি হবে এগুলো তোমরা দিতে পারো। এখানে দেখো, এখানে সবজির বিভিন্ন রকম খোলা, আনাজপাতির খোলা, এখানে সমস্ত কিছু দেওয়া আছে। ফলের খোলা, ওখানে লেবুর খোলা দেওয়া আছে, পেঁয়াজ, আলু, সব কিছু খোলা। তারপরে পচা ফল সবজি সেগুলোও দিতে পারো। তারপরে তোমরা যে ডিম খাও, ডিম খাওয়ার পর ডিমের যে খোলাটা আছে, এই যে দেখো ডিমের খোলা এর মধ্যে আছে, ডিমের খোলাগুলো তোমরা দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আমি এগুলো এর মধ্যে ফেলে দিই। এবারে ফেলে দিয়ে তোমাদের আবার এই যে এই সমস্ত এই সবজির খোলা, যে পচা সবজির খোলাগুলো আছে ওর মধ্যে ফেলে দিই, ফেলে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তা দেখো এবারে আমি এই টাটকা সবজির খোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তা দেখে মনে হচ্ছে অনেক সবজির খোলা এর মধ্যে জমেছে, কিন্তু এগুলো কিন্তু অনেক না, এটা আস্তে আস্তে পচতে পচতে এক ফোঁটা হয়ে যাবে। যতই তোমরা দাও দেখবে এক সপ্তাহ পর এটা কমে গেছে, পচে গিয়ে অনেকটাই কমে যাবে। আর এর নিচের সিস্টেমটা আমি তোমাদের দেখাচ্ছি। এবার আমি বস্তাটা তুলছি। দেখো এই বস্তাটা যখন আমি তুলবো, নিচে দেখো বস্তার নিচে একখানা আমার জালি রাখা আছে, জালি রেখে তার উপর বস্তা রাখা। এবার জালিটা কেন রাখা, এবার জালিটা কেন রাখা সেটাই তোমাদের বলবো। দেখো এর মধ্যে কিন্তু দেখো ছোটো ছোটো পোকার সৃষ্টি হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
দেখো এর মধ্যে কিলবিল করছে, এগুলো পোকার সৃষ্টি হয়ে গেছে। দেখো, এই দেখো, এর মধ্যে দেখা যাচ্ছে পোকার সৃষ্টি হয়ে গেছে। তাই এই পোকার সৃষ্টি হয়ে গেলেও কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু গাছের কাজে দেবে, এগুলো গাছের খাবারের কাজে দেবে। এবার দেখো এই জালিটা আছে, জালির উপর বস্তা রেখেছি, কারণ এই বস্তা থেকে এই সবজির খোলা যে ফেললাম এগুলো পচবে, পচে পচে নিচের থেকে যে রসগুলো আছে সেই রসগুলো নিঃসৃত হয়ে ডাইরেক্ট নিচে গামলাতে, যদি আমি ছাদে রাখতাম ছাদে পড়ে আমার নষ্ট হয়ে যেত। তো নিচে একটা জালি রেখে গামলা রাখার ফলে কী হচ্ছে, এই গামলাতে আমার এসে জমা হচ্ছে। এবং এই যে কালো যে দেখতে পাচ্ছ লিকুইডটা, এটা হচ্ছে কালো সোনার সমান, গাছের জন্য এটা খুবই উপাদেয়, এক নম্বর সার, যে সার তোমরা বাজার থেকে কিনেও পাবে না। এই সারের মধ্যে সমস্ত রকম এনপিকে বলো, সমস্ত রকম মুখ্য গৌণ যত রকম মৌল আছে বা যৌগ আছে সমস্ত কিছু এর মধ্যে পাবে গাছ। তো এইটা হচ্ছে সব থেকে বেস্ট সার আমার মতে। এইটা তোমরা দিয়ে যাও বরাবর গাছে। আর কিভাবে দেবো, এবার এর অ্যাপ্লিকেশানটা কীভাবে করবো সেটাই তোমাদের দেখাবো। চলো, ওই লিকুইডটা যেটা আমার জমেছে, এটা আমার প্রায় 8-10 দিন ধরে জমেছে। এই যে লিকুইডটা, এই লিকুইডটা দেখো আমি একটা বালতিতে ট্রান্সফার করে নিচ্ছি। পোকা থাক যা থাক সেই সমস্ত একসাথে নিয়েই আমি লিকুইডটা দিয়ে দিলাম বালতিতে। আর বাদবাকি যে গামলাটা আবার আমি রেখে দিলাম, তারপর আমার এই যে জালিটা আবার রেখে দিলাম এবং এই বস্তাটা জালির উপর চাপিয়ে দিলাম। দেখো আমি অল্প একটুখানি সময় বস্তাটা রেখেছি ছাদে, তাদের দেখেছো নিচে লিকুইড জমে গেছে। তাহলে এই লিকুইডটা যাতে নষ্ট না হয় তোমাদের সেই দিকে খেয়াল রাখতে হবে। আর এই লিকুইডটা প্রত্যেক দিন এই বস্তায় অল্প অল্প করে এই গামলার মধ্যে জমা হবে। এবং এতে তোমরা দুটো ফায়দা পাচ্ছ। কী ফায়দা? এক হচ্ছে এই লিকুইড যে সারটা হচ্ছে সেই লিকুইড সারটা তোমরা প্রত্যেক এক সপ্তাহ 10 দিন অন্তর অন্তর নিতে পারছো এবং গাছে দিতে পারছো। তাছাড়া এই যে সবজির খোলা পচছে, পচে যাওয়ার পর যে কম্পোস্ট সারটা তৈরি হবে সেই কম্পোস্ট সারটা তোমাদের গাছের জন্য একটা উৎকৃষ্ট সারের সৃষ্টি করবে। এই বস্তা যখন পুরোপুরি ভরে যাবে তারপর তোমরা আবার নতুন বস্তা তৈরি করবে, নতুন বস্তায় ভরবে, ঠিক আছে? তা চলো, এখন এই বালতি যে হলো, এই বালতিটায় এতটা পরিমাণ আমার সার হয়েছে, লিকুইড সার। এবার চলো, এই যে বালতিতে আমি তরল সারটা আমার হয়েছে তার মধ্যে আমি জল মিশিয়ে নেবো। এই যে আমার এখানে জলের ড্রাম আছে, এখান থেকে জল নিয়ে আমি জল মিশাবো। এই সারটা কিন্তু ডাইরেক্ট কেউ গাছে দেবে না, এটা খুবই রিচ উৎকৃষ্ট মানের সার। এটার মধ্যে একটু জল মিশিয়ে একটু পাতলা করে তবে তোমরা গাছে প্রয়োগ করবে। দেখো এই যে আমার জল দিলাম, প্রায় 4 মগ মতো আমি জল দিয়েছি এবং হাফ বালতি মতো হয়ে গেছে। এইবার আমার এই সারটা রেডি। এবার আমি এখানে ভালো করে মিশিয়ে নেব।
হয়ে যাওয়ার পর কিচ্ছু না, সিম্পলি এরকম মগে করে নাও এবং গাছের গোড়ায় গোড়ায় দিতে থাকো। এই যে গাছের গোড়ায় দিয়ে দিলাম, এই যে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। সিম্পলি নেবে আর গাছের গোড়ায় দেবে, আর কিচ্ছু করতে হবে না তোমাদের, খুবই ইজি টাস্ক। এই দেখো, এবং এই সারটা এমনই একটা সার, তোমরা যে কোনো গাছে, সে ফলের গাছ হোক, ফুলের গাছ হোক, সবজি গাছ হোক, সব গাছে দিতে পারবে তোমরা। প্রত্যেকটা গাছে সমানভাবে কাজ করবে, কোনো অসুবিধা নেই, তোমরা সব গাছে দিতে পারবে। দেখো আমি কিন্তু সমস্ত গাছেই অল্প অল্প করে দিয়ে চলেছি। এইটা হচ্ছে আমার একটা ছোট্ট জবা ফুল গাছ, এটা সবে কদিন আগে লাগানো হয়েছে হবে। আর এইটা হচ্ছে আমার ভিক্স তুলসী, তুলসী পাতা কিন্তু ভিক্সের মতো ঠান্ডা। এইবারে শেষ মেশ এবার তোমাদের আমি আমার সেই সবেদা গাছ, এই যে সবেদা গাছ, সবেদা গাছ দেখাবো। এই সবেদা গাছে এত সবেদা ধরার কৌশল এবং বা কারণই হচ্ছে এই সার। আমি প্রত্যেক এক সপ্তাহ 10 দিন অন্তর অন্তর এই সার আমি এইভাবে গাছের গোড়ায় দিয়ে গেছি, আর কিচ্ছু না, কোনো রকম রাসায়নিক সার না, এইরকম জৈব সার আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দিয়ে গেছি। যার ফলস্বরূপ হচ্ছে এই যে এত সবেদা। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে কিভাবে আমি গাছে সার দিই, কোন সার দিই, কোন সার প্রয়োগ করি, বা কীভাবেই বা গাছে আমার এত ফল হয়েছিল, সবেদা ফল কীভাবে হয়েছে তোমাদের দেখালাম। তো ভালো থাকবে, আবার পরে একটা অন্য কোনো ভিডিওতে দেখা হবে।